আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের বেস্ট কোয়ালিটির হুডি, জ্যাকেট এবং পাঞ্জাবি কোথায় পাবেন।
সো
দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডির 28-এর ডিজায়ার শপে।
ওদের
আদার্স ব্রাঞ্চ এবং এই ব্রাঞ্চের এক্স্যাক্ট লোকেশনটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সবার প্রথমেই আমরা এই হুডিগুলো দেখছিলাম, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 500-600 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এইখানে যে টি শার্টগুলো আছে এগুলো 400-500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই সিরিয়ালের সবগুলো পাঞ্জাবি কিন্তু মাত্র 999 টাকাতে আপনারা পেয়ে যাবেন। এই পাঞ্জাবিগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। আমি আপনাদেরকে যে প্রাইসগুলো বলছি এগুলো সবগুলোই কিন্তু আফটার ডিসকাউন্ট প্রাইস। প্রোডাক্টগুলোর অ্যাকচুয়াল প্রাইস কিন্তু একটু বেশি, আর পাঞ্জাবিগুলোতে চলছিল 30% ডিসকাউন্ট। এরপর হচ্ছে আমরা কিছু শার্ট দেখছিলাম, আর এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন 500-600 টাকার মধ্যে।
এরপরই সুন্দর হুডিগুলো দেখছিলাম। এই হুডিগুলোর প্রাইস পড়ে যাবে মাত্র 700-800 টাকা করে আফটার ডিসকাউন্ট। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল।
সো
এই শপটাতে আসলে আপনারা ছেলেদের যাবতীয় জিনিসপত্র সব কিছু পেয়ে যাবেন। হুডি থেকে শুরু করে শার্ট, টি শার্ট, পাঞ্জাবি এবং জ্যাকেট সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এরপর এই সুন্দর জ্যাকেটগুলো দেখছিলাম, বিশেষ করে এই কালো জ্যাকেটটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই জ্যাকেটটার প্রাইস পড়ে যাবে মাত্র 1200 টাকা করে। আর এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জ্যাকেটটা পড়ে যাবে প্রাইস হচ্ছে 1400 টাকা করে। মেইনলি উইন্টারের শেষের দিকে আসলেই হচ্ছে ওরা উইন্টার ক্লোথগুলোর উপরে ডিসকাউন্ট দিয়ে থাকে। আর এই জ্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন আফটার ডিসকাউন্ট 1200, 1100, 1000 টাকার মধ্যে। আর এই মেরুন কালারের জ্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে। আমি কিন্তু সবগুলো ডিসকাউন্ট প্রাইস বলছি। আর এই জ্যাকেটগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত কোয়ালিটিফুল জিনিস পেতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। আপনারা চাইলে অনলাইনেও হচ্ছে ওদের অর্ডার করতে পারেন। আর এই অফ হোয়াইট কালারের জ্যাকেটগুলোর প্রাইস পড়ে যাবে 1200 টাকা করে। আপনাদের যে প্রোডাক্টটা ভালো লাগে সেটার স্ক্রিনশট নিয়ে চাইলে আপনারা ওদেরকে নক করতে পারেন, তাহলে হচ্ছে ওরা আপনাদেরকে হেল্প করবে সাইজের জন্য। আর এইখানে হচ্ছে মেয়েদের জন্য কিছু জ্যাকেট ছিল, এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা করে ছিল। আর এই পাশের যে পাঞ্জাবিগুলো আছে সেগুলোর উপর কোনো ডিসকাউন্ট নেই, এগুলোর প্রাইস মেবি 1500-1600 টাকা করে। সো আমরা হচ্ছে এই তিনটা জ্যাকেট নিই। সো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর ওদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।